এই প্রথম আমরাই নিয়ে আসলাম একটা চুলার সাথে চারটা পাতিল, চারটা ঢাকনা। এই যে দেখতে পাচ্ছেন, এই চুলায় কিন্তু গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, সম্পূর্ণভাবে এনার্জি সেভিং চুলা কিন্তু নিয়ে আসছি। সারা মাস রান্না করবেন একশো আশি টাকায়, দৈনিক রান্না করবেন মাত্র ছয় টাকায়। কি কি থাকবে জানেন? এই যে দেখেন, একটা থাকতেছে হচ্ছে মার্বেলের কিন্তু এই একটা পাতিল, সাথে দেখেন কতটা চমৎকার ম্যাচিং করা কিন্তু একটা ঢাকনা সহ। এই যে দেখেন, এটা কিন্তু গ্রানাইটের পাতিল, এটার সাথেও কিন্তু ম্যাচিং করা কিন্তু আপনারা ঢাকনা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও এই যে দেখেন, আরও একটা কিন্তু পাতিল কিন্তু রয়েছে, এটা কিন্তু হার্ড অ্যানোডাইজের মধ্যে হবে, এটাও কিন্তু ম্যাচিং করা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আমি যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু হচ্ছে হোয়াইট মার্বেল, একেবারে দেখেন সাদা মার্বেলের মধ্যে কিন্তু হবে। এই চমৎকার কিন্তু আপনারা চারটা চুলার সাথে, একটা চুলার সাথে চারটা ঢাকনা পাবেন। সাথে এই যে দেখেন একটা কিন্তু চমৎকার চুলা কিন্তু থাকবে। আর এটা কিন্তু দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু আপনি কমিয়ে বাড়িয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন। আর এই চুলা অর্ডার করতে আপনাকে এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এই চুলাগুলা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এই হলো ফুল কম্বো, এইভাবে কিন্তু চলে যাবে আপনার বাসায়। আর এটার রেগুলার প্রাইস ছিল কত জানেন? সাত হাজার পাঁচশো টাকা। আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট, অনলি অনলি ছয় হাজার চারশো পঞ্চাশ টাকায় চারটা পাতিল, চারটা ঢাকনার এই চমৎকার চুলা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবেন।